যারাই হকের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলে, যারা অন্যায়ের সাথে জড়িত আছে, বাতিল শক্তি রাম বামেরা, তারা কি আপনাকে সাদরে গ্রহণ করবে? আপনাকে ফুলের কার্পেট দিয়ে গ্রহণ করবে? না, তারা আপনাকে শেষ করে দেওয়ার জন্যে তারা তাদের সব শক্তি তারা প্রয়োগ করবে। وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরত লুকমান তার সন্তানকে প্রথমে আল্লাহর সাথে পরিচয় করাই দিচ্ছেন যে আল্লাহর সাথে তার সন্তানের সম্পর্কটা কেমন হবে, কেমনি ভাবে তার সন্তান আল্লাহর ইবাদত করবে, এই ইবাদতের মধ্যে কি শিরিক থাকা যাবে কি যাবে না, সে বিষয়টাই সর্বপ্রথম তিনি উপদেশের মধ্যে এনেছেন। এজন্য তিনি তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, অবশ্যই অবশ্যই তোমাকে শিরিক মুক্ত ইবাদত করতে হবে। তোমার ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শরীক করা যাবে না। লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, আর এই শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। এই জুলুম এটা বান্দার সাথে বান্দার জুলুম নয়, এটা সবচাইতে বড় জুলুম। এজন্যই বান্দা জুলুমটা করে কার সাথে? আল্লাহর সাথে করে। এজন্য তিনি তার সন্তানকে বলছেন, স্মরণ করে দিচ্ছেন যে এই জুলুমটা যেহেতু সবচাইতে বড় জুলুম, এজন্যই তুমি আল্লাহর সাথে শিরিক করছো বলেই সবচেয়ে বড় জুলুম হয়ে যাচ্ছে, এজন্যই শিরিক করা যাবে না। যে আল্লাহ আমাদেরকে যিনি এত নিয়ামত দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, ওই আল্লাহর সাথে কেউ যদি অন্য কারো অংশীদার করে, নিঃসন্দেহে এটা সবচাইতে বড় জুলুম, ঠিক কি না? এজন্য এক নম্বরে বলেছিলেন, ও আমার সন্তান, যদি জীবন চলে যায় যে অবস্থায় আসুক না কেন, কোন অবস্থাতে আল্লাহর সাথে শরীক করা যাবে না। এরপরে দুই নম্বরে তার সন্তানকে উপদেশ কি দিয়েছিলেন? দুই নম্বরে সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, এমন কোন বস্তু বা এমন কোন আমল, এমন কোন ভালো কাজ বা খারাপ কাজ যেটা তুমি করেছো, ওইটা যদি মিসকালা হাব্বাতিন মিন খারদাল, ওইটা যদি সরিষার দানা পরিমাণ বা তার চাইতেও ছোট হয়, অনুপরিমাণ তার চাইতে ছোট, যেটা খালি চোখে দেখা যায় না। কি চমৎকার উপদেশ তার সন্তানকে দিচ্ছেন। ও আমার সন্তান, এমন কোন ভালো কাজ বা এমন কোন খারাপ কাজ যেটা শরীর সরিষার চাইতেও ছোট, অনুপরিমাণ কোন কাজ তুমি যদি করো, ভালো কাজ বা খারাপ কাজ যাই হোক না কেন যেটা তুমি করবা, ওইটা যদি মহাশূন্যের কোথাও লুকায়িত থাকে, আসমানের কোথাও লুকায়িত থাকে, অথবা পাথরের ভিতরে কোথাও লুকায়িত থাকে, অথবা জমিনের গর্ভে কোথাও থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ অবশ্যই কিয়ামতের দিন সেই ভালো কাজ বা খারাপ কাজটা তোমার সামনে উপস্থিত করবেন। আল্লাহু আকবার। তার ছেলেকে আলো স্মরণ করাই দিলেন, ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আল্লাহ নিঃসন্দেহে অতি সূক্ষ্মদর্শী এবং সব কিছু তার আয়ত্তাধীন। সব কিছুর খবর তিনি রাখেন, সব কিছু তিনি অবজার্ভ করছেন, তিনি দেখছেন। এমন কোন বস্তু নাই, এমন কোন সৃষ্টি নাই তার আয়ত্তের বাইরে রয়েছে। আছে নাকি? ওই আটলান্টিক মহাসাগরের অতল গভীর সমুদ্রের সাগরের তলদেশে ছোট্ট যে পোকাটা, যেটা খালি চোখে দেখা সম্ভব নয়, ওই পোকাটা এখন কি করছে, কি খাচ্ছে সেটাও কে দেখছেন? আল্লাহ দেখছেন। আসমানে বিচরণ করছে যে সমস্ত প্রাণীগুলো, সমস্ত প্রাণী জগতের খবর কে রাখেন? আল্লাহ রাখছেন। এজন্য তিনি তার সন্তানকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, অবশ্যই তোমার জীবনটা হবে পরকালমুখী। এটা তোমাকে অবশ্যই এটা মনে রাখতে হবে। In the day of judgement আমার আমল নামার হিসাব একদিন হবে। আমি পৃথিবীতে ভালো কাজ করলে সেটাও উপস্থিত করা হবে, খারাপ কাজ করলে সেটাও উপস্থিত করা হবে। সূরাতুজ জিলজালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করায় দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন যারা সামান্য ভালো কাজ যারা দুনিয়াতে করেছে, ওই দিন ওই ভালো কাজটাও তারা তাদের আমলনামায় দেখতে পাবে। সবচাইতে ছোট যে অনুপরিমাণ খারাপ কাজটা করেছে, ওই ছোট্ট অনুপরিমাণ খারাপ কাজটাও সেদিন তার আমলনামায় পেশ করা হবে। আয়াত যখন নাজিল হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী সাইয়েদানা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অঝোর ধারায় কাঁদছেন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার সব চাইতে ছোট্ট গুনাহটাও কি উপস্থিত করবেন নাকি? বিশ্বনবী বললেন, হ্যাঁ হ্যাঁ। আবু সাঈদ খুদরি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমি কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাব। আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম তারা চিন্তিত হয়ে পড়েছেন আয়াত যখন নাজিল হয়েছে, আমার সবচেয়ে ছোট্ট গোনাটা যদি আল্লাহর সামনে উপস্থিত হয়, উপস্থিত করা হয় আমার সামনে, আল্লাহ যদি করেন, আমি কিভাবে বাঁচবো সেদিন? আমাদের আমল দিয়ে আমরা কি বাঁচতে পারবো বলেন? না, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে না। তাই বলে আমলের দিক থেকেও পিছিয়ে থাকা যাবে নাকি? না, আমলের ব্যাপারেও প্রতিযোগিতা করতে হবে। আপনার সন্তান মনে করেন সে স্কুলে গিয়েছে, আপনি একটা পেন্সিল কিনে দিয়েছেন, সে হয়তো স্কুলে যেয়ে কি করলো, তার কোনো বন্ধুর একটা ভালো একটা পেন্সিল বা অন্য ভালো রঙের একটা পেন্সিল সেটা সে নিয়ে নিয়ে বাসায় নিয়ে আসছে। আপনি তখন যদি বলেন, বাবা এই যে কারো পারমিশন ছাড়া যে তুমি নিয়ে আসলা জিনিসটা, এটা কি হয়েছে? চুরি হয়েছে, ওটা অন্যায় হয়েছে, এটা করা যাবে না। এরপর আপনার সন্তান রাস্তায় পাঁচশো টাকার একটা নোট পেয়েছে, বাসায় নিয়ে আসছে, আপনি সাথে সাথে বললেন, বাবা পাঁচশো টাকা কেন, আরো যদি অসংখ্য লক্ষ টাকাও পড়ে থাকে তারপর আনা যাবে নাকি? না, যেটা কেউ দেখছে না, দেখছেন কে? আপনার ছেলে হঠাৎ করে কারো গাছে একটা ঢিল মেরে আম পেড়ে ফেলেছে, বাসায় নিয়ে আসছে, সাথে সাথে বলতে হবে যে অন্যায় করেছো, এভাবে পারমিশন ছাড়া এভাবে কারো গাছ থেকে ফল পাড়া যাবে না। ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি আমাদের সন্তানদেরকে আমরা ছোটবেলায় যদি স্মরণ করিয়ে দেই, এই সন্তান কি খারাপ হবে কখনো? না। তাকওয়া বা আল্লাহর ভয় নামক যে সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যারটা যদি আমরা আমাদের সন্তানদের ব্রেনের মধ্যে ছোটবেলায় ইনস্টল করে দিতে পারি, এই সন্তান বড় হয়ে কখনো মা বাবার অবাধ্য হবে না, এই সন্তান বড় হয়ে কখনো চাঁদাবাজ হবে না, এই সন্তান বড় হয়ে কখনো ইফতিজার হবে না, এই সন্তান বড় হয়ে কখনো সন্ত্রাসী হবে না, দুর্নীতিবাজ হবে না, দেশের সম্পদ লুটও করবে না। এই জন্য ছোটবেলায় আপনার সন্তানকে আপনি শিক্ষাগুলো দেন যে তুমি যে কাজই করছো না কেন, সমস্ত কাজের জন্য in the day of judgement অবশ্যই আল্লাহর কাছে একদিন জবাবদিহি করতে হবে। এজন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে ছোটবেলায় বললেন, ও আমার সন্তান, তুমি যাই করো না কেন, কিয়ামতের দিন আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার সামনে সেটা উপস্থিত করবে। লুকমান আলাইহিস সালাম এভাবে তার সন্তানকে দুই নাম্বার উপদেশ দিলেন, পরকালমুখী জীবন যাপন করতে হবে। এরপরে তিন নাম্বার উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করতে হবে, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রাব্বিয়াল আযীম। এজন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে তিন নাম্বার উপদেশ দিতে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া কিমিস সালাহ, অবশ্যই অবশ্যই নামাজ কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। যখন সাত বছর হবে তখন থেকেই সন্তানকে বলতে হবে যে নামাজ পড়ো বাবা, এটা অবশ্যই তোমার পড়া উচিত। এরপরে আপনি সাত বছরের সন্তানকে বললেন নামাজ পড়তে হবে, আট বছর যখন তখনও বললেন নামাজ পড়তে হবে। এরপর সন্তান যখন নয় বছরে পদার্পণ করলো তখনও বলতে হবে নামাজ পড়তে হবে। দেখবেন দুই তিন বছর বলার পরে এই সন্তান নয় দশ বছরে যে পাক্কা মুসল্লি হয়ে যাবে, ঠিক কি না? নামাজের তাগিদ যদি বাবা মা ছোটবেলা থেকেই দেয়, এই সন্তান বেনামাজি হতে পারে না। এরপরে বিষ্ণু বললেন অদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর সন্তানের বয়স যখন দশ বছর হয়ে যাবে তখন যদি সন্তান নামাজ পড়তে না চায়, সন্তানকে নামাজ না পড়ার কারণে প্রহারও করা লাগবে, দরকার হলে বেত্রাঘাত করতে হবে, আঘাত করতে হবে, তারপরেও সন্তানকে বেনামাজি রাখা যাবে না। অনেকেই আছে যারা বলে যে আমার ছেলে তো ছোট, সকালবেলা ঘুম থেকে উঠতে চায় না, এজন্য ফজরের নামাজে ডাকতে পারি না, মায়া লাগে, বাচ্চা ঘুমায় রয়েছে, ডাকবো কিভাবে, এত আদরের সন্তান। আমি আপনাকে যদি বলি আপনার আদরের সন্তান ঘুমিয়ে আছে, আপনি আদরের কারণে নামাজ থেকে ডাকছেন না, কিন্তু ওই মুহূর্তে যদি ভূমিকম্প হয়, আপনি কি বলবেন নাকি সন্তান ঘুমিয়ে থাকো আমরা বাইরে গেলাম? বলবেন? ঘরে আগুন লেগেছে, আগুন লাগার কারণে আপনারা সবাই ঘর থেকে বাইর হয়ে গেলেন, আর বললেন আদরের সন্তানটা ঘুমায় থাক, ঘুমটা ভাঙানোর দরকার নাই, বলবেন নাকি না? আপনি তো যেভাবে আগুন থেকে বাঁচার চেষ্টা করবেন, আপনার সন্তানকেও আপনি দুনিয়ার আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবেন। মহব্বত করতেছেন, সন্তান তো আগুনে পড়ে যাবে, তাহলে দুনিয়ার আগুন থেকে আপনি আপনার সন্তানকে বাঁচানোর জন্য ঘুমটা ভাঙিয়ে দিতে পারলেন, আর কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনি কেন সন্তানকে ডাকছেন না? তখন কেন আপনি সন্তানকে ডাকেন না? দুনিয়ার আগুনের চাইতে তো লক্ষ কোটি গুণ বেশি শাস্তি পাবে আপনার সন্তান, এরপর কেন আপনি আপনার সন্তান ঘুমটা কেন ভাঙাতে পারছেন না? তো এর জন্য পিতা হিসাবে অবশ্যই আপনাকে, মা হিসেবে অবশ্যই আপনাকে আল্লাহকে জবাবদিহি করতে হবে। এজন্য রব্বুল আলামিন স্মরণ করাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নিজেরা যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, সন্তানদেরকেও পরিবার বর্গকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করার জন্য কে বলেছেন? আল্লাহ বলেছেন। এজন্য লুকমান আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া বুনাইয়া কিমিস সালাতা, ও আমার সন্তান, অবশ্যই অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। খেয়াল করেন, অনেকেই আছে আমাদের দেশে এই মসজিদে যখন বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বিশেষ করে গ্রাম অঞ্চলে বেশি হয়, যে বাচ্চা যদি একটু আওয়াজ করে, একটু লাফালাফি করে, মুরব্বীরা ধমকানো শুরু করে, করে না? কিন্তু এটা কি উচিত? না। বরং আমাদের আগামী প্রজন্মের আগামী সময়ের মুসল্লি কারা? আমরা যখন থাকবো না, এরাই তো আগামী দিনের মুসল্লি হবে, এদের দ্বারাই মসজিদ আবাদ হবে, ঠিক কি না? তো আমরা যদি এদেরকে মসজিদ থেকে বের করে দেই, এদের সাথে খারাপ আচরণ করি, যে ছেলেটাকে আমি থাপ্পড় মারলাম দুষ্টামি করার কারণে, ওকে আর কখনো মসজিদ আসতে চাইবে চাইবে না। তো এই জন্যে আমরা বুঝাতে পারি, বাসা থেকে যখন নিয়ে আসবো বাচ্চাদেরকে যে মসজিদ দুষ্টামি করা যাবে না, এখানে তুমি সুন্দর করে নামাজ পড়বা, কিন্তু নিয়ে আসতে হবে, অভ্যাস করতে হবে। এই অভ্যাস যদি না করি, এই ছেলে যখন পনেরো বছর হবে, বারো বছর হবে, মসজিদে আসতে চাইবে? যখন দেখবে সব বন্ধুরা খেলাধুলা করছে, সে তাদের সাথে খেলতে চাইবে। এই জন্য ছোটবেলা থেকে অভ্যাস করে তুলতে হবে। এবং আমরা যারা মুসল্লি আছি তাদের সাথে ভালো আচরণ করব। আরব দেশের অনেক মসজিদে মসজিদের সাথেই খেলাধুলার আয়োজন থাকে বাচ্চাদের জন্য। বাচ্চারা আসে, নামাজ পড়ে, আবার সে খেলে খুলে আবার বাড়িতে যায়। তো তুরস্কের অনেক মসজিদে একটা দেওয়ালে লেখা থাকে, যদি নামাজের পেছনের কাতারে বাচ্চা বাচ্চাদের কলধ্বনি না শোনা যায়, হাসাহাসি না শোনা যায়, তাহলে আগামী প্রজন্মের ওই মুসল্লিদের ব্যাপারে তোমার চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে। বাচ্চারা যদি মসজিদে না আসে তাহলে ভবিষ্যতের মুসল্লি হবে কারা? ঠিক ঠিকই না? এই জন্য আমরা চেষ্টা করবো আমাদের বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসার জন্য। আর নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা তাদেরকে সাইডে আমরা দাঁড় করাতে পারি, বাবার সাথে এক সাইডে দাঁড়ালো, তাহলে তার দুষ্টামি করবে না, তাই না? তো এই জন্য আমরা উৎসাহিত করবো আমাদের বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসার জন্য। তো এই জন্য লুকমান আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, ও আমার সন্তান, অবশ্যই অবশ্যই নামাজ কায়েম করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। যার নামাজের হিসাব সহজ হয়ে যাবে তার সমস্ত হিসাবগুলো সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বরে বলেছিলেন শিরিক করা যাবে না, দুই নম্বরে বলেছিলেন পরকালমুখী জীবন যাপন করতে হবে, তিন নম্বরে বললেন নামাজ আদায় করতে হবে, এরপর চার এবং পাঁচ নম্বরে বললেন সৎ কাজের আদেশ দিতে হবে আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। সৎ কাজের আদেশ দেওয়ার দরকার আছে নাকি নাই? আছে না? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করার দরকার আছে নাকি নাই?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন মুমিনদের গুণাবলী এটাই, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করতে গিয়ে বললেন, মুমিনরা অবশ্যই সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তারা নামাজ আদায় করে, যাকাত দেয় এবং তারা কি করে? ওয়ায়ুতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে। এই কাজগুলো যারা করে, রব্বুল আলামিন বললেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ অবশ্যই তাদের উপর রহম করবে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, ওয়ামুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, লুকমান তার সন্তানকে বললেন, বাবা অবশ্যই তোমাকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। আপনাকে অবশ্যই সতের হকের পক্ষে থাকতে হবে আর অবশ্যই সব সময় বাতিলের বিপক্ষে থাকতে হবে, ঠিক কি না? যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে। এই শিক্ষাটাই লুকমান আলাইহিস সালাম লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে দিলেন। খেয়াল করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হকের আদেশ দিচ্ছেন, ইসলামের দাওয়াত যখন পেশ করলেন, মক্কার লোকেরা তাকে তাকে গ্রহণ করেছে নাকি বিরোধিতা করেছে? যারা ছিল সমাজের অবহেলিত তারা তাকে গ্রহণ করেছে, আর নেতারা কি করেছে? তার বিরোধিতা করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তাকে দেশটাকে বাধ্য করা হয়েছে, হিজরত করতে বাধ্য করা হলো। তাইফের ময়দানে রক্তে তাইফের মাটি লালে লাল হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক উহুদের মাঠে শহীদ হলো। এ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের পক্ষে থাকার কারণে, সব সময় সৎ কাজের আদেশ দেওয়ার কারণে তার উপর নির্যাতন এসেছে। এরপর লুকমান আলাইহিস সালাম বললেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ও আমার সন্তান, তুমি জেনে রাখো, যখনই তুমি হকের আদেশ দিবা, মানুষকে সৎ কাজের আদেশ দিবা, আর অন্যায় কাজে যখন বাধা দিতে যাবা, তখনই দেখবা তোমার উপর জুলুমের স্টিম রোলার তোমার উপর এসে পড়েছে। তোমার উপর জালিমেরা তারা অগ্নিবাণ নিক্ষেপ করবে। এ হক কথা বলার কারণে, সমাজের মধ্যে ইনসাফ কায়েম করার কথা বলার কারণে তোমার কি হতে পারে? তোমাকে জেলে যাওয়া লাগতে পারে, তোমাকে ফাঁসির কাস্টে ঝুলা লাগতে পারে, কিন্তু তাই বলে এ পথ থেকে ফিরে আসা যাবে নাকি? তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ওয়াসবির আলা মা আসাবাক, এ অবস্থায় তোমাকে ধৈর্যশীল হতে হবে। কি হতে হবে? ধৈর্যশীল হতে হবে। যারাই হকের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলে, যারা অন্যায়ের সাথে জড়িত আছে, বাতিল শক্তি রাম বামেরা, তারা কি আপনাকে সাদরে গ্রহণ করবে? আপনাকে ফুলের কার্পেট দিয়ে গ্রহণ করবে? না, তারা আপনাকে শেষ করে দেওয়ার জন্যে তারা তাদের সব শক্তি তারা প্রয়োগ করবে। এজন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, বাবা, এই অবস্থায় তোমাকে হতাশ হওয়া যাবে না। সন্তানকে সাহস যোগাচ্ছেন। কি যোগাচ্ছেন? সাহস যোগাচ্ছেন। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এই কঠিন অবস্থাতেও তোমাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, হকের উপরেই থাকতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, আর অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। আর এই যে তুমি ধৈর্য অবলম্বন করলা, এটা হচ্ছে চরম সাহসিকতার কাজ। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার কিশোর ভাইয়েরা, আপনি ক্রিকেট খেলছেন, ফুটবল খেলছেন, ওই সময় মনে করেন নামাজের সময় হয়ে গেছে, আপনি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যুবক ভাই আপনি হয়তো নামাজ পড়েন, ওযু করে আপনি মসজিদে চলে আসলেন, কিন্তু আপনার আরো যে বন্ধু বান্ধব আছে এদেরকে আপনি বললেন না চলো যাই নামাজটা আদায় করি, তাহলে কি হকের আদেশ দেওয়া হলো নাকি? ওয়ামুর বিল মা'রুফ, এই সৎ কাজের আদেশ হলো নাকি? হয়েছে না। শুধু একা ভালো থাকলেই হবে না, সমাজের সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে, সমাজের সবাইকে সৎ কাজের আদেশ দিতে হবে। এই উপদেশটাই লোকমান তার সন্তানকে দিচ্ছেন। সমাজে একা ভালো থাকলেই হবে না, সবাইকে ভালো কাজের আদেশ দিতে হবে। জান্নাতে একা গেলেই হবে না, সবাইকে নিয়ে যেতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জনপদকে ধ্বংস করার জন্য ফেরেশতাদেরকে আদেশ দিলেন। ফেরেশতারা তখন বলল, ও আল্লাহ, বুঝলাম আপনি যে জনপদটাকে ধ্বংস করার আদেশ দিয়েছেন ওই জনপদের সবাই খারাপ মানুষ, অত্যাচারী হয়ে গেছে, আপনার নাফরমানি শুরু করে দিয়েছে, বুঝলাম ওই জনপদটাকে ধ্বংস করা হবে, কিন্তু ওইখানে এমন একজন আবেদ ব্যক্তি আছে, ভালো মানুষ আছে, যে কিনা টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার ইবাদত করে, আপনার আদেশ মানে, ওই লোকটাকে কি করব? আল্লাহ বললেন, ওই খারাপ লোকদের সাথে আমার এই ভালো বান্দাটাকেও শেষ করে দাও, ওকেও বাঁচিয়ে রাখার দরকার নাই। কারণ হচ্ছে সমাজে এত জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, এই ভালো লোকটা নিজে নিজেই শুধু জান্নাতে যাওয়ার চেষ্টা করেছে, ওই জনপদের একটা মানুষকেও সে কখনো সে কখনো সৎ কাজের আদেশ দেয়নি এবং অসৎ কাজ থেকে বিরত থাকতেও বলে নাই।
এজন্য আমার আযাব যেমনি ভাবে ভালো যেমনি ভাবে খারাপ মানুষদেরকে ধ্বংস করে দেবে, ওই ভালো লোকটাকেও তোমরা একেবারে মাটির সাথে মিশিয়ে দাও। নাউজুবিল্লাহ। এজন্য আমরা বুঝতে পারলাম যে ভালো কাজ শুধু একা করলেই হবে না, সমাজের সবাইকে নিয়েই ভালো কাজ করার চেষ্টা করতে হবে। এজন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। এরপরে তিনি বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। এতক্ষণ দিলেন গুরুত্বপূর্ণ উপদেশ। এরপরে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে সামাজিক কিছু উপদেশ দিচ্ছেন। সামাজিক উপদেশ তার সন্তানকে বললেন, ও আমার সন্তান, অহংকার বশে মানুষকে অবজ্ঞা করা যাবে না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষকে তুমি অবজ্ঞা করতে পারো না। তুমি হয়তো অনেক ক্ষমতাবান, তাই বলে মানুষকে অবজ্ঞা করা যাবে নাকি? অনেক শক্তিশালী অবজ্ঞা করা যাবে নাকি? তোমার অনেক অর্থ আছে, মানুষকে অবজ্ঞা করা যাবে নাকি? অবহেলা করা যাবে নাকি? যাবে। চিন্তা করেন, আপনার যে রূপের সৌন্দর্য, এই অর্থের সৌন্দর্য, শরীরের শক্তি, এগুলো আজ থেকে হয়তো চল্লিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে থাকবে। আজকে এখানে যারা মুরব্বীরা বসে আছেন তারাও একসময় যুবক ছিলেন, তো তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। তারাও এক সময় পৃথিবীতে খুব শক্তির সাথেই তারা ঘুরে বেরিয়েছেন, আজকে তারা লাঠি বড় দিয়ে হয়তো ঘুরে বেড়ান, আছেন এরকম? তো এই জন্য অহংকার করা যাবে না। আমাদের সন্তানরা মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে চায় না, সম্মান করতে চায় না, সালাম দিতে চায় না। কি এক গর্ব, শক্তির গর্ব না কিসের গর্ব আল্লাহ ভালো জানে। তো এই জন্য উপদেশ দিচ্ছেন তার সন্তানকে, ও আমার সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, অবশ্যই অবশ্যই মানুষকে সম্মান করতে হবে। কি করতে হবে? সম্মান করতে হবে। আপনি ভালো ইংরেজি জানেন এজন্য কি অহংকার করেন? আপনি ইংল্যান্ড আমেরিকায় যেয়ে দেখেন, যারা রাস্তা ঝাড়ু দেয় তারাও আপনার চাইতে ভালো ইংরেজি বলতে পারে, হোটেলে যারা কাজ করে তারাও আপনার চাইতে ভালো ইংরেজি বলতে পারে। আপনি আরবি জানেন এজন্য গর্ব করেন। আরব কান্ট্রিতে দেখেন যারা রাস্তায় কাজ করে তারাও ভালো আরবি বলতে পারে, ঠিক কি না? শক্তির গর্ব করেন আপনি, সৌন্দর্যের গর্ব করেন। আপনি পাঁচ ছয় বার একটু ওয়াশরুমে যেয়ে দেখেন ডায়রিয়া হলে এরপর কি হয়? একটু আগে যে লোকটা শক্তির কারণে মাটিতে পা পড়তো না, এখন তার দুইজনের কাঁধে ভর দিয়ে তারপরে হাঁটতে হয়, ঠিক কি না? অসুস্থ হলে কিসের শক্তি, কিসের কি? পাঁচ ছয় বার ওয়াশরুমে যাওয়া লাগলে ডায়রিয়া হলে এই সুন্দর চেহারাটা আগের মতো থাকে? ভেঙে একদম শেষ, চিনাই যান এই মানুষটা কোন মানুষটা। মানুষ যখন ক্যান্সার হয় দেখি থেরাপি দেয়, মানুষগুলোর চেহারা দেখি আফসোস লাগে, আহারে এই মানুষটা এত সুন্দর মানুষটা এমন হয়ে গেল।
তার অসুস্থতা আমাদেরকে মুহূর্তে শক্তিও শেষ করে দিতে পারে, আমাদের শরীর সৌন্দর্য শেষ করে দিতে পারে। এজন্য অহংকার করার কোনো সুযোগ আছে নাকি? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অহংকার হচ্ছে আমার চাদর। অহংকার শুধুমাত্র কে করতে পারে? একমাত্র আল্লাহই করতে পারে। আল্লাহ বললেন, অহংকার হচ্ছে আমার চাদর, আর যে অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে। নাউজুবিল্লাহ। এজন্য ভাইয়েরা, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অবশ্যই অবশ্যই মানুষকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, গর্ব গর্বের কারণে মানুষকে অবজ্ঞা করা যাবে না। এরপরে তিনি বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে গর্ব ভরে পদাচারণা করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে গর্ব করার কোনো সুযোগ আছে নাকি? না। তোমার পৃথিবীতে চলাফেরাটা হবে নম্র, এই গর্ব করার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দারা তারা পৃথিবীতে নম্রভাবে তারা চলাফেরা করে। সুবহানাল্লাহ। নম্রতায় পরিপূর্ণ হয় রহমানের বান্দাদের অবস্থা। তারা পৃথিবীতে মানুষকে অবজ্ঞাও করে না, গর্ব ভরে চলাফেরাও করে না। এই চমৎকার শিক্ষাগুলো, উপদেশগুলো আমাদের প্রত্যেকের পিতামাতার জন্য সন্তানদেরকে অবশ্যই দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? এই উপদেশগুলো যদি আমরা দিতে পারি, আমাদের সন্তানরা কখনোই সমাজের জন্য ক্ষতিকর হবে না, সমাজের উপকার তারা করবে, বড়দের শ্রদ্ধা করবে, বড়দের সম্মান করবে, পিতামাতার প্রতি তারা শ্রদ্ধাশীল হবে, এবং কি তারা সমাজের কোনো ক্ষতি তারা কখনো করবে না, ঠিক না? দেখবেন যে সংসারে স্বামী স্ত্রী প্রতিনিয়ত চিল্লাচিল্লি করে ঝগড়াঝাটি করে, এগুলো সন্তানের উপর প্রভাব পড়ে, ঠিক কিনা? সন্তান এরকম কর্কশভাষী হয়, গালিগালাজ করে। ছোট্ট সন্তান এমন মারাত্মক গালি দেয় যেগুলো মুখে নেওয়ার মতো না, এরকম হয় না? সে শিখলো কই থেকে? এগুলো মা বাবার কাছ থেকেই শিখেছে। এজন্য মা বাবা যদি ওয়াগদুদ মিন সাউতিক মিষ্টভাষী হয়, সন্তান কি হবে? মিষ্টভাষী হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেকটা সন্তান তার ফিতরাতের উপরই জন্মগ্রহণ করে, সে মুসলিম হিসেবেই জন্মগ্রহণ করে, ভালো হয়েই জন্মগ্রহণ করে, নিষ্পাপ ফেরেশতার মতো হয়েই তো জন্মগ্রহণ করে। এরপরে সে পরিবেশের কারণে বা পিতামাতার কারণে, পারিবারিক অবস্থার কারণে সে কি হয়? সে হয়তো হিন্দু হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, সে নাস্তিক হয়ে যায়, খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য পরিবার যদি ছোটবেলা থেকেই সন্তানকে সঠিকভাবে গাইডলাইন করতে পারে, গাইড দিতে পারে, এই সন্তান কখনো পিতামাতার অবাধ্যকারী হবে হবে না। সুসন্তান আমরা পাবো।